কয়েক মাস পরেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তাই দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে ভুতুড়ে ভোটার খুঁজতে সক্রিয় তৃণমূল কংগ্রেস। শুক্রবার পশ্চিম বর্ধমান জেলায় ভুতুড়ে ভোটার নিয়ে বৈঠক করলেন জেলা নেতৃত্ব। উপস্থিত ছিলেন জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, মন্ত্রী প্রদীপ মজুমদার সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূলের নেতা ও মন্ত্রীরা রাজ্য জুড়ে চিহ্নিত করছে ভুয়ো ভোটার। তাই শুক্রবার আসানসোলের জেলা তৃণমূল কংগ্রেসের তরফে জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে করা হলো বাংলার ভোট রক্ষার্থে একটি বিশেষ বৈঠক। ভুতুড়ে ভোটার ধরার কাজ বহুদিন আগে থেকেই শুরু করেছে তৃণমূল। সেই কাজ ঠিক কতদূর এগোলো সেই নিয়েই করা হয় আজকের এই বৈঠক। এই বৈঠকে উপস্থিত ছিলেন মন্ত্রী প্রদীপ মজুমদার, জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বিধায়ক Narendranath Chakraborty, mayor Bidhan Upadhyay, deputy mayor Abhijit Ghatak, Trinamool কংগ্রেসের রাজ্য সম্পাদক ভি শিবদাসন দাসু সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এই ভুতুড়ে ভোটার নিয়ে তৃণমূলের একাংশের অভিযোগ, বিজেপি নানা রাজ্যের ভুয়ো ভোটারের নাম বাংলায় এনেছে। দু হাজার ছাব্বিশে সরকার দখলের লড়াইয়ে ষড়যন্ত্রের লড়াই চলছে বাংলায়। এই প্রসঙ্গে মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, বিজেপি একটি পদক্ষেপ নিয়েছে, বাইরের ভুতুড়ে ভোটার বাংলার লিস্টে ঢুকিয়ে পরাস্ত করার চেষ্টা করছে। আজকের বৈঠকে ভোটার তালিকা রক্ষার প্রকল্প নিয়ে আলোচনা হলো।
আমাদের একটা গুরুত্বপূর্ণ মিটিং ছিল, ওই যেভাবে বিজেপি নতুন একটা স্ট্র্যাটেজি নিয়েছে যে বাইরের ভুতুড়ে ভোটার এবং বাইরের অন্য রাজ্যের ভোটারের নাম এখানে ভোটার লিস্টে ঢুকিয়ে নিয়ে আমাদের পরাস্ত করার চক্রান্ত, তার বিরুদ্ধে ভোটার তালিকা রক্ষার যে আমাদের প্রকল্প, সেইটা নিয়েই আলোচনা হলো। না, আমরা আমরা এই কাজটা সবসময় করি, অতএব নির্বাচন একটা নিশ্চয়ই লক্ষ্য হবে, কিন্তু আমাদের এই কাজের সঙ্গে সরাসরি নির্বাচনের যোগ আছে এই সূত্রে যে এটা নির্বাচনকে অন্যায়ভাবে প্রভাবিত করার চেষ্টা, সেটাকে প্রতিহত করার চেষ্টা।
ভুয়ো ভোটার হতে পারে
জানি না, সেটাই তো পর্যবেক্ষণ চলছে।
এই প্রসঙ্গে জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী জানান, সারা ভারতবর্ষের জনমতকে উপেক্ষা করে সরকার দখলের একটি ষড়যন্ত্র চলছে বাংলাতেও। বাংলায় ভোট রক্ষার কর্মসূচি কতটা বাড়ল সেই বিষয়ে আজকের এই বৈঠক করা হলো। বিভিন্ন জায়গায় ভুতুড়ে ভোটার পাওয়া যাচ্ছে।
মূলত আপনারা জানেন, সারা ভারতবর্ষে জনমতকে উপেক্ষা করে হ্যাঁ ঘোড়া কেনা বেচা করে সরকার দখলের একটা ষড়যন্ত্র চলছে। বাংলাতেও দু হাজার ছাব্বিশে নির্বাচন আসছে। আমরা দেখেছি মহারাষ্ট্র, দিল্লি, যেখানে বাইরের ভোটার ঢুকিয়ে দিয়ে, ভুয়ো ভোটার ঢুকিয়ে দিয়ে, ফলস ভোটার ঢুকিয়ে দিয়ে সেখানে ক্ষমতা দখল করার চেষ্টা। কিন্তু বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, তাই বাংলাতে কেউ কিছু পারবে না। আমরা আজকে বাংলায় যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, যারা জেলার জেলা স্তরের লিডারশিপ, তারা আমরা আজ বসেছিলাম যে ভোট রক্ষা যে আমাদের কর্মসূচি, সেই কর্মসূচির আগে কতটা বাড়লো তার হিসেব নিকেশ করার জন্য আমরা বসেছি। এখন তো সবে শুরু হয়েছে, এর মধ্যে প্রায় বিভিন্ন জায়গাতে বিভিন্ন বিধানসভাতে পনেরো ষোলো কুড়ি পঁচিশ, দুর্গাপুরে প্রায় একশো ভোটার পাওয়া যাচ্ছে। এমন অনেক ভোটার পাওয়া যাচ্ছে যারা বরাবর ইয়েতে থাকেন, কি বলে বিহারি থাকেন, চাকরি সূত্রে বিহারে ইউপিতে থাকেন, এখানে এখানে নাম তোলানো আছে। এসবগুলো দেখানো যাচ্ছে। ফ্ল্যাট বাড়িতেও অনেক লোক এখানে থাকেনি না, নামটা তুলে রেখেছেন। এসব লোকগুলো খোঁজ খবর চলছে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের report, public Times.
Raniganj शहर के बीच बनकर तैयार है अत्याधुनिक आवश्यक सुविधाओं से परिपूर्ण Damodar residential cum commercial complex. Damodar residency के दो किलोमीटर के रेडियस में आपको मिलेगी हर तरह की जरूरी सुविधाएं। सुरक्षित और खुले वातावरण के इस रेसिडेंशियल और कमर्शियल कॉम्प्लेक्स में आपको मिलेगी बारह सौ सात स्क्वायर फीट से लेकर सोलह सौ उनचालीस स्क्वायर फीट के थ्री बी एच के फ्लैट्स। इसके साथ आपको मिलेगी double lift, parking space, swimming pool, gymnasium और कम्युनिटी हॉल की सुविधा। अधिक जानकारी के लिए संपर्क करें nine six one four one four seven two eight zero, nine eight three double two eight seven four double eight.